প্রচুর পরিমাণে কান্না করতেছে। হ্যাঁ হ্যাঁ, কীভাবে কান্না করতেছে, কেমনে নেমে গেল রে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো এই যে আমরা চলে আসলাম এই নদী ভাঙ্গার পোলমোলা রাস্তার মাথায় ভয়াবহ নদী ভাঙা চলছে রাতের বেলা, আর প্রতিদিনই শুধু রাতের বেলা ভাঙে, এটা খুব একটা দুঃখজনক ব্যাপার। দিনের বেলা ভাঙলে হয়তো বা মানুষজন ঘর বাড়ি এদিক ওদিক করে সরানোর চেষ্টা করতে পারে, আর এভাবে যদি রাতের বেলা প্রতিদিন ভাঙে তাহলে মানুষ কি করবে বুঝতে পারতেছি না। আর এত পরিমাণ ভাঙা যা বলার মতো না। এখানে অনেক মানুষ দেখেন, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দেখা দেখা ছাড়া তাতে কিছু করার নাই। তো এভাবে যদি ভাঙতে থাকে তাহলে পৈলর মোল্লা আমাদের কাথুরিয়া ফকিরকান্দি কিছুই কিন্তু থাকবো না। যেহেতু বর্ষা আরও একটা মাস আসছে, তো একটা মাস যদি ভাঙে এভাবে ভাঙতে থাকে তাহলে পৈলর মোল্লা এবং গিয়ে আমাদের কাথুরিয়া একেবারে শেষ হয়ে যাবে। তা বলা বাহুল্য, বলার মতো বিষয় না, এক খুব একটা দুঃখজনক বিষয়। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। দেখেন কি পরিমাণ ভাঙা চলতেছে, ভয়াবহ ভাঙা আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। খুবই একটা খারাপ সিচুয়েশন সবার সাথে ঘটতে যাচ্ছে। অলরেডি দুইটা ভিটা চলে গেছে, আর দোকান সরানোর চেষ্টা করতেছে, আর ঘর বাড়ি যার আশেপাশে আছে আপনারা হয়তো ভাঙা শব্দ পাইতেছেন, প্রচুর পরিমাণ ভাঙতেছে কিন্তু এখনও। তো পুরো ভিডিও দেখতে থাকেন যে আমাদের কি পরিস্থিতি, কি ভয়াবহ পরিস্থিতি চলতেছে। তো এই প্রথম আমি দেখলাম ভাঙা শুরু, কীভাবে ভাঙতেছে এটা আপনাদের শেয়ার করতেছি। এভাবে যখন বাদ বলকাইব, এভাবে আস্তে আস্তে বলকাইতে বলকাইতে লাস্টে ভাঙন শুরু হইব, ভয়ঙ্কর রূপ ধারণ করবো ভাঙন। দেখেন কীভাবে ভাঙতে দেখেন, হ্যাঁ কী পরিমাণ ভাঙ। ইস, এই যে গাছটা দেবো, এই গাছটা দিতেছে, এই যে গাছটা দিতেছে কীভাবে,
হ্যাঁ, গাছটা ধর, গাছটা ধর।
এই গাছ কি ধরে রাখা সম্ভব রে বেটা? হ্যাঁ, আমাদের হাই যে মহিষ মাদের বিটা সম্পূর্ণ চলে গেছে। হ্যাঁ দেখেন দোকানপাট সরানো খুব, দোকানপাট সরানো নিয়ে খুবই ব্যস্ত হয়ে গেছে গা। কি দোকানপাট সরানো নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছে, যেন মানুষজন কত মানুষজন চলে আসছে হ্যাঁ নদী ভাঙার কথা শুনি না। এবার ভাবছিলাম যে এই জায়গাটা আর ভাঙবো না, যেহেতু দুই দিন পর্যন্ত ভাঙে নাই, এখানে আবার ভাঙা শুরু হয়েছে। আর এমনভাবে ভাঙে শুধু রাতের বেলা, এই রাতের বেলা ভাঙলে মানুষ কীভাবে কি করবে? মারি আসতে বা নিচে চলে যেতেছে এখানে।
দুই সাইডে সমন্বয়ক মনে কায় দেখিয়া যাইব।
দেখো, দেখে যেতে পারবো।
হ্যাঁ, পকেট ভরা টাকা বেড়া পাবলিক দিয়ে যাইব।
আমি কীভাবে বলকাইতেছে রে, এই জায়গাতে বলকাইতেছে না, এই বলকানটা শেষ হইলে আবার আবার একটা ধরবো। কীভাবে ফেলে, ইস কেমনে নেমে গেল রে, কীভাবে নামতেছে, আল্লাহ। প্রিয় ভাই আপনারা দেখতে আছেন রাতের বেলা ভয়াবহ ভাঙ্গা, কীভাবে নেমে যায় মাটিগুলা।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, আসরের নামাজের পর থেকে হচ্ছে এখানে ভাঙাটা শুরু হয়েছে। পাশে দিকে ভাঙা শুরু হয়েছে এবং ভাঙার যে অবস্থা, মানে সিস্টেমটা হচ্ছে মানে কোনো শোর নাই কিছু না, চুপচাপ নিচ নিয়ে যেতেছে। এখানে হচ্ছে মফিজ মাদ্রাসা যে গেটটা ছিল এটা নিয়ে নিছে, এবং মজুর মাদ্রার বাড়ির পাশে যে কুন ছিল ওই কুনের মধ্যে দেওয়ার একটা প্ল্যান হচ্ছে। মানে আজকে কমপক্ষে আপনার বলা যায় যে একশো মিটারের মতো ভেঙে ফেলছে, মানে যদি গোল করে ধরি বা খাড়া করে ধরি
ওই যে নামতে থাকি আমরা,
থাকার মতো কিছু না।
কীভাবে নাম,
তাহলে পলিমূলা অর্ধেক আমাকে বাড়ি যদি পারে তাহলে জলিল মিদ্দার বাড়ি, হক মিদ্দার বাড়ি, সামা শেখের বাড়ি, এইসব বাড়িগুলো যদি ধরতে পারে তাহলে পলিমূলার অর্ধেক অস্তিত্ব শেষ।
দেখছি নামতেছে, এই যে সামনে, বেশি সামনে যাইনি, এই যে এটা এটা নেমে দেবো এখন।
কারণ অলরেডি পলিমূলা এইটটি পার্সেন্ট, একশো পার্সেন্ট মধ্যে মানে চল্লিশ পার্সেন্ট গেছে গা ধরা যায়। তো অবস্থা খুব খারাপ। আপনার সবাই দোয়া করবেন যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন, যে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করে, কারণ আল্লাহ তাআলা রক্ষা করার কেউ নাই।
আল্লাহ দেখি দেখি
কারণ সরকারের ওইদিকে বেরিয়ে যারা কাজ করতেছে তাদের কিন্তু
আল্লাহ, খুব ভয়াবহ পরিস্থিতি প্রিয় ভাই বোনেরা, খুব ভয়াবহ পরিস্থিতি, যা বলার মতো না। মানে এত পরিমাণ ভাঙা। এই যে এই গাছটা, এই গাছটা আমার চলে যাবে, এই গাছটা
একবার।
এই যে প্রতিটা দিন শুধু রাত্রে ভাঙে, মানুষের তো এমনি কষ্ট, তারপর রাতের বেলা।
ওই যে ওই ওই যে ওটুক যাইব গা। এই গাছটা কিছুক্ষণের মধ্যে গাছটা পড়ে যাবো।
এই পাল্লা পাল্লা শেষ সব
এ পড়লো পড়লো, সেটা খারাপ সেটা খারাপ।
পায়ের নিচে ফাটছে।
দশটা নিয়ে লাগবো, দশটা বেড়া।
লাইভ বন্ধ করে দিয়েছি আমি।
এই যে এই যে এটা পানি
যেটা যাইব কীভাবে যাইতেছে দেখেন, কীভাবে যাইতেছে, কীভাবে দেখেন দেখেন প্রিয় ভাই বোন দেখেন কত জায়গা নিয়ে দেখেন, কত জায়গা নিয়ে দেখেন। আহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন কীভাবে কীভাবে যাইতেছে দেখেন, গাছটা ধরে রাখার চেষ্টা করতে দেখেন। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা দেখেন কি কীভাবে ভাঙতে প্রচুর পরিমাণ ভাঙা। একটা গাছ কিভাবে চলে যায় নিচে, একটা গাছের সাথে অনেক জায়গা নিয়ে। আহ গাছটা চলে গেল, সম্পূর্ণভাবে গাছটা চলে গেল, একবার ডাইরেক্ট নিচে জায়গা।
অবস্থা খুব খারাপ এবং ভাঙা দেখতে পাচ্ছেন, ভাঙা খারাপ।
প্রিয় ভাই বোনেরা, শুধু রাতের বেলায় শুধু ভাঙে, ম্যাক্সিমাম ভাঙাটা কিন্তু রাতের বেলা। আপনাদের এই ভিডিও দিতেছি শুধু রাতের বেলা।
খাম্বা হচ্ছে অনেক ভারী একটা।
যদি ভাঙে তাহলে কুমের মধ্যে নেমে যাবো গা। তো প্রিয় ভাই বোনেরা, তো আজ বিকেল সাড়ে পাঁচটা থেকে শুরু, এখন সন্ধ্যা শেষ, সন্ধ্যা শেষ, মাগরিবের নামাজ শেষ হয়ে গেছে থেকে আরও আগেই। তো এখনও ভয়াবহ ভাঙা চলতেছে। আমি এইমাত্র ভাঙা থেকে আসলাম। তো ওখানে রাতের বেলা অন্ধকার, আবার কারেন্টও চলে গেছিলো। তো ওখানে একটা ভয়ের একটা আতঙ্কের আতঙ্কের অবস্থায় ছিলাম। এখানে কারেন্টের লাইন বিভিন্ন জায়গার বিভিন্ন বাড়ি ঘর ভাঙতেছে, দোকানপাট সরাইতেছে অন্ধকারের ভিতরে, জানি না কখন কোন দুর্ঘটনা হয়ে যায়, সেজন্য চলে আসলাম। আর বিশেষ করে যেভাবে ভাঙতেছে, এভাবে যদি ভাঙতে থাকে তাহলে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
ও অনেক বাড়িঘর অলরেডি চলে গেছে, মানে পুরা বর্ষা ভরে যেভাবে ভাঙতেছে, তো এভাবে তো অনেকের বাড়ি চলে গেছে, অনেকের বাড়ি সরিয়ে ফেলছে, যে আমাদের বড় ঘর সরিয়ে ফেলেছি। তো আজ পোলের মোল্লা রাস্তা মাথা ভাঙতেছে। তো কয়দিন, দুই থেকে তিন দিন যাবৎ রাস্তা মাথা ভাঙে নাই। তো রাস্তার পূর্ব পাশে কিছু ভাঙছিল। আজ আবার রাস্তার যেখানে আমরা চা বিস্কিট খাইতাম, সাতাশটা দোকান ছিল, ওই জায়গাটা এর আগে ভাঙছে। আর আজকে যেখানে দুই একটা দোকান ছিল সেই দোকানও ভাঙছে, তারা এখান থেকে নিয়ে যাচ্ছে। তো প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওটা দেখেন, খুব ভয়ানক নদী ভাঙ্গা, অনেক পরিমাণ, মানে মুহূর্তের মধ্যে কীভাবে মাটি নিয়ে যায় গাঙের ভিতরে, স্রোত দেখা যায় না, তারপরও কীভাবে ভাঙে বুঝতে পারতেছি না। হ্যাঁ নানি, নানি আইতেছি, একটু কথা কইতেছি। তো আমার নানি ডাকলো কাছে যাওয়ার জন্য, কী জন্য ডাকছে বুঝতে পারিনি। তো ওদের সাথে কথাটা শেয়ার করে তারপর এই কী বলে। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে শুধু দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করেন। জানি না কি হয়, আমাদের ভাগ্যে কী লেখছে আল্লাহ পাক। তো আমরা তো অনেক চেষ্টা করলাম, দোয়া দোয়ার দোয়ার আয়োজন করলাম কবরস্থানের জন্য, আবার রাস্তার মাথায় বসত ভিটা যাতে অক্ষত থাকে সেজন্য দোয়া করলাম সবাইকে নিয়ে। আমাদের কাথুরিয়া মোহন ফকির কান্দি, সেখানে ভাঙার জন্য দোয়া মাহফিল করলাম। তো আমরা যতটুক আমাদের সাধ্য ছিল তা করছি। এখন জানি না আল্লাহ পাক আমাদের প্রতি দয়া করে কিনা। আপনারা আমাদের জন্য একটু দোয়া করেন। তো এছাড়া আপনাদের কাছে আর কিছু বলার নাই, আপনারা শুধু আমার জন্য দোয়া করেন। প্রিয় ভাই বোনেরা, মানে ভাঙা দেখতে দেখতে, মানে ঘর বাড়ি সরাইতে সরাইতে নিজের ঘর, আত্মীয় স্বজনের ঘর, পাড়া প্রতিবেশীর ঘর। তো কালকে একটা ঘর ভাঙছিলাম, তারা থাকার জায়গা নেই, সেই ঘরটা তুলে দিলাম একটু আগে একটা ছাপড়া মতন করে। তো এইভাবে মানুষের জীবন যাপন চলতেছে, আমাদের জীবন চলতেছে। আমাদের বড় ভাই যে ঘরটা ভাঙছে, তারা এখন আরেকজনের ঘরে থাকে। তো এভাবে কতদিন থাকবে আল্লাহ পাকই জানে, কতদিন আমাদের কপালে এগুলো আছে। এখন আবার শুনলাম আমাদের রাস্তাটা ভেঙে গেছে গা। তো রাস্তা যদি ভেঙে যেত কীভাবে আমরা এক এক জায়গায় যাব, বাজার করব কীভাবে, বাজার ঘাট করব, মাল সামান কীভাবে নিব এক জায়গা থেকে আরেক জায়গায়, মানে নানান দুশ্চিন্তা কাজ করতেছে একসাথে।
তো দেখেন আমার চেহারার অবস্থা, আমি ঘামাই গেছি কিন্তু অলরেডি। তো ওখানে মানুষের আহাজারি, মানুষের দুঃখ, মানুষের দৌড়াদৌড়ি, ছুটাছুটি, এই অবস্থা দেখতে নিজের ভিতরে একটা অন্যরকম ফিলিংস হয়ে যায়, খারাপ লাগে। এই খারাপ লাগারই কথা, আপনাদের বেলা হইলে আপনাদেরও খারাপ লাগতো। তো সবশেষে এটাকে এটাই বলো বলবো যে আপনারা আমাদের জন্য দোয়া করেন। আর ভাই দেখেন, এই এরকম সিচুয়েশনের অবস্থায় কিন্তু কথা বলতে গেলেও কথা মুখে বাইজে যায়, কথা সঠিকভাবে বলতে পারি না। তো মামার ঘরে আসলাম, আইসা বসলাম, সেখানে বসে আপনাদের ভিডিওটা শেয়ার করতেছি। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। করতে পারেনি, প্রচুর পরিমাণে কান্না করতেছে। হ্যাঁ,
মাছ বলে নাই আজকে।
না আমি ধরলাম তিনটা ধরছি না, তিনটা ধরে লেছি না।
হ্যাঁ,
এক গেঞ্জি নিয়ে যা করে, আরে মানি ব্যাগ নিয়ে যা। এই যে মুসলের চুলা লাল হয়ে আছে।
ও না, আবার চুল কাটতে নিয়ে যাবো কেন? তো আজকে হচ্ছে আমি পাঁচমিশালি শাক তুলতেছি। দেখেন এখানে, এই দেখেন বাজে পদের শাক, কাঁটালত্যা, কলমি, হেচি, তারপর হয়েছে পুঁই শাক, আর এখন নেব হচ্ছে মোরগ ফুল। মোরগ ফুল শাক নেব, মোট পাঁচটা শাক। পাঁচ কি হয়েছে? মাছ, তোমার আব্বাই মাছ ধরতাছে,
নদীর পাড়ে যাও, মাছ নিয়ে হোগা।
নদীর পাড় যাও, তোমার আব্বাই মাছ ধরতাছে।
মা কোন পেঁপেটা পাকছে কইলা?
ও যে একটা পেঁপে পাকছে দেখ না, পারো।
ওটা পারো? এ দেয়া যায় না, অনেক উপরে। এই গাছটি না আমি লাগাইছিলাম,
হুম, মশালিন লাগাইছে।
আমিও লাগাইছিলাম।
হ্যাঁ দেখছে
এই মা, এইটা কি গাছ? এটা থেকে কোনো ফুল হয়?
কোনটা কোথায় পাই না।
এই যে এটা,
আমাকে গাডার গাছের পেঁপে সিসে কেডারে পিয়া কইতারস?
এই একটা ঘাস ফুল। পারো। ও মা, দুইটা পড়লো।
দুইটা পড়ে আছে,
হ্যাঁ, একটা পেঁপে ভাজি করো।
একটা লগে দুইটা পড়ে গেছে।
ও মা, অনেক নরম হইছে।
নরম হয়েছে নি?
হ্যাঁ,
কাটুম নে রাখ।
আর এই কাঁচাটা ভাজি করবা। কই গেল? এই যে কাঁচাটা।